আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আর একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গার্মেন্টস বা শ্রমিক, যেখানে ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরিতে কোন কোন সময় লোক নেওয়া হয়, কোন কোন সময় লোক নেওয়া হয় না। আমার সহকর্মী রয়েছেন, তার কাছ থেকে আমি জানবো। তো দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনি বুঝতে পারবেন, আপনার নিজের নিজের এক্সপিরিয়েন্স হবে বা অভিজ্ঞতা হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার যে যে ফ্যাক্টরিতে আপনি চাকরি করেন ওই ফ্যাক্টরিতে লোক নেয়, কোন কোন সময় লোক নেয়?
লোক নেয় লোক নেয় নতুন মাসের তারিখ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নেয়, আর যদি ইমার্জেন্সি লাগে তাহলে অন্য অন্য এই তিরিশ তারিখের ভিতরে নেয়।
বলতে চাচ্ছি যে নতুন মানুষ নেয়, নতুন মানুষ কি নেয়?
আগে শুনছি নাকি রাস্তা থেকে ধরে ধরে লোক নিত কাজ শেখানোর জন্য, আর এখন গার্মেন্টস চাকরিটা সরকারি চাকরির চেয়ে একটা উন্নত মানের চাকরি হয়ে গেছে। সবাই ওইদিকে দৌড়াচ্ছে, সরকারি চাকরি দিকে দৌড়াচ্ছে না। কারণ ওখানে আপনার পাঁচটা লাখ টাকা দিতে হয়, দিয়ে হলো আপনার চাকরি কনফার্ম কি কনফার্ম না ওটা নিশ্চিত না। কিন্তু ওখানে যদি আপনার যান, যদি চাকরি হয়ে যায়, আপনি যেদিন থেকে চাকরি হয়েছে ওই দিন থেকে আপনার বেতন চলতেছে, কিন্তু মাস শেষে বেতন পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নতুন লোক হলে অনেক কিছু জান- জানতে হয়, যেমন কি যে আপনি যদি হেল্পার হন তাহলে স্টিকার সাইজ মিলাতে হয়, L S M X L double X L, তারপরে সাইজ সাইজ মিলাতে হয়। তারপরে আস- আসলে হচ্ছে একটা ফ্যাক্টরিতে ভালো একটা লোক হচ্ছে হেল্পার, তারপর হচ্ছে একটা অপারেটর, তারপর হচ্ছে একটা আয়রন ম্যান, এগুলা নিয়ে।
আসলে ভাই, নতুন লোক নিলে বা লোক নিলে কি কি কাগজপত্র লাগে একটু দর্শকদের সামনে যদি বলেন।
কাগজপত্র লাগে, ঠিক আছে। আপনি যে ওই ফ্যাক্টরিতে চাকরি করতেছেন ওটা সরকারি না হলে একটা কোম্পানির ফ্যাক্টরি, ওটা একটা ফ্যাক্টরি, আপনার চাকরি একটা অফিস, ওখানে অবশ্যই কাগজপত্র লাগবে। আর সব- যা যা লাগবে ওগুলো সব ঠিক থাকতে হবে। প্রথমত লাগবে যে আপনার জন্ম নিবন্ধন, তারপর লাগবে আপনার পরিচয়পত্র, যা যা যেটা আমরা আইডি কার্ড বলি। তারপরে মনে করেন লাগে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনি যে স্থানীয় নাকি অন্য এলাকার, ওরকম একটা সার্টিফিকেট লাগে। এগুলো হলে হয়ে যায়।
আসলে ভাই, হেল্পার, অপারেটর, সিনিয়র অপারেটর, তাদের বেতনের কি আলাদা আলাদা সেকশন রয়েছে, আলাদা আলাদা ভাগ রয়েছে, একটু দর্শকের সামনে যদি আপনি বলতেন।
হ্যাঁ, সবকিছু সেকশন ভাগ আছে, কিন্তু হেল্পারদের জন্য রয়েছে যে বারো হাজার পাঁচশো টাকা বেতন, আর অপারেটরের জন্য হচ্ছে যে সাড়ে তেরো হাজার টাকা। এই
আর যারা সিনিয়র অপারেটর তাদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে কোম্পানির তরফ থেকে?
তাদের জন্য ওরা যদি ভালো একটা অফার রাখতে চায় তাহলে, যদি বে- রাখতে চায় রাখার মতো বেতন ধরবে, আর যদি না রাখতে চায় তাহলে ওই নতুন অপারেটর মতো সাড়ে তেরো হাজার টাকা ধরবে।
এখানে শ্রমিকদের কি কোনো সুযোগ সুবিধা রয়েছে যে চিকিৎসা বা বাড়তি যাতায়াত যাতায়াতের কোনো খরচ কি কোম্পানি বহন করে?
হ্যাঁ, আপনি যদি দূরে থাকেন আপনারে গাড়ি ভাড়া গাড়ি দিয়ে দিবে, আসা যাওয়ার জন্য গাড়ি আছে। তারপরে আপনাকে ওখান থেকে টাকা দেওয়া হয় যে আপনি অনেক দূরে থাকেন, দূর থেকে আসতেছেন, কোম্পানি সুযোগ সুবিধা দেয়।
সেখানে কি এসব সুযোগ সুযোগ সুবিধা আছে? একটু আপনি যদি দর্শকদের সামনে বলেন তাহলে দর্শকরা জানতে পারবে, যারা কাজ করে তারা অনেক উপকৃত হবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে না কেন? আমি যে ফ্যাক্টরি চাকরি করতেছি এখন বর্তমানে রানিং চলতেছে, ওটা এক একটা হচ্ছে ভালো একটা ফ্যাক্টরি। সব রকম সুযোগ সুবিধা অন্য অন্য ফ্যাক্টরি না দিলেও আমাদের ফ্যাক্টরি দিচ্ছে।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা জানতে পেরেছেন কি কি সুবিধা রয়েছে, কি কি কাগজপত্র লাগে চাকরি করতে, সবগুলো আপনারা জেনেছেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।